হায়দ্রাবাদ থেকে কি কি নিয়ে এসেছি সেইগুলো এখন বের করব। সকাল থেকে তো হয়নি, সকাল থেকে স্নান ধান করে সব কাছাকাছি করে ঘুমিয়ে পড়েছিলাম। এবার দেখাচ্ছি কি কি এনেছি। প্রথমেই দেখাই আমি আমার দিয়া মায়ের এই যে জামাটা, দেখো কত সুন্দর লাগছে। তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে দেখতে।
দারুণ লাগছে না?
সামনের ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা, তারপরে এনেছি আমার বড় ছেলের প্যান্ট একটা, এইটা বড় ছেলের প্যান্ট, জিন্সের প্যান্ট আছে।
একটা বাবা একটা ওর নাকি?
একটা আছে ওর বাবার, এটা ওর বাবার, যার যেটা পছন্দ হবে আর কি।
মানে যার যেটা হবে,
তারপরে এনেছি মোজা আমার বরকার, মানে বড় ছেলের। তারপরে আছে তোমার এইটা আমার বড় ছেলে অনেকদিন থেকে চাইছিল অফিসে জল নিয়ে যাওয়ার জন্য ব্যাগ, এটা নিয়ে এসেছি ডিমার্ট থেকে, ডিমার্ট নিলাম। আর একটা এটা একটা ব্যাগ নিয়েছি
জামা কাপড় করার জন্য।
জামা কাপড় নিয়ে যাওয়ার জন্য কোথাও, ছোট্ট খাট্ট দেখতে।
ব্যাগটা বেশ বড়।
এইটা একটা ব্যাগ নিয়েছি, যে একটা জলের বোতলও ভরা যাবে আর মোবাইল সব কিছু ভরা যাবে এটাতে। আর এখানে আছে তোমার কিশমিশ, এক প্যাকেট কিশমিশ আছে। আর আছে এই যে খেজুর, 4 প্যাকেট খেজুর। তারপরে নিয়েছি, দিয়া বলেছিল আমাকে ফুচকা আনতে, ফুচকা নিয়ে এসেছি। এখানে আছে দিয়ার এই যে, হ্যাঁ এটা শীতকালে ওকে পরার জন্য ওর বাবা বলেছিল এনে দেবো, কিন্তু ও বলেছিল না আমার দরকার লাগবে না। তো ওখানে পেয়ে গেলাম, ডিমার্ট গিয়েছিলাম তো ওখানে পেয়ে গেলাম বলে এটা নিয়ে নিলাম। ওর শীতকালে কাজে দেবে এটা, পরে জল ঘাঁটার জন্য সুবিধা। আর এখানে নিয়েছি একটা বেগুন টমেটো পোড়ানোর জন্য।
এতে রুটিও হবে, রুটি সেকা হবে।
হ্যাঁ রুটিও হবে, বেগুন টমেটো খুব সুন্দর।
হুম।
আচ্ছা, এখানে নিয়েছি পাঁপড়, এটা ডালের পাঁপড় আছে, কলাইয়ের ডালের পাঁপড় আছে। আর এখানে আমার দিয়া অনেক দিন থেকে বলছিল যে মামুনি এই সাবান আর এ রাখার জন্য খুব অসুবিধা রান্নাঘরে, এটা দেয়ালে বাসন মাজার সাবান আর এগুলো, তো এগুলো দেয়ালে সাঁটানো যায়, যাতে ফুটো না করতে হয় সেই জন্য এইটা নিলাম আমি, এটা দেয়ালে সাঁটানো যাবে।
বাসন মাজার এক্সট্রা
আর এখানে আছে আমার বরকা যখনই যাব ডিমার্ট তখনই বলে চিপসের প্যাকেট আনবে, ওই জন্য চিপসের প্যাকেট নিয়ে এসেছি। একটা রাস্তায় আমরা খেয়েছি, এগুলো চিপসের প্যাকেট। আর এইটা আমার ছোট ছেলে দিল বিবাহবার্ষিকীতে ওর বাবাকে, লেদারের মানি ব্যাগ। আচ্ছা, তারপর এইটাও বলেছিল আনতে, অনেক দিন থেকে দিয়া বলছিল, এটা রান্নার ঘরের খুব কাজের জিনিস।
তেল ব্রাশ করার।
ও শুধু রান্নাঘরের জিনিসগুলোই বেশি বলেছে, ওই জন্য ওর জন্য সব আনা হয়েছে।
আর এখানে আছে দুটো বডি ওয়াশ, এই যে দুটো বডি ওয়াশ। আর আছে ওর বাবা নিয়েছি 2 প্যাকেট চকলেট। এটা আছে কি বলে এটাকে, মুখ শুদ্ধি নাকি পান মশলা, হ্যাঁ।
পাস পাস পান মশলা।
আর এটা নিয়েছি গোলমরিচের গুঁড়োর প্যাকেট, হামেশাই রান্নাতে খুব দরকার পড়ে। আর এখানে নিয়েছি একটা হিঙের কৌটো, এখানে নিয়েছি কেক করার জন্য ভ্যানিলা এসেন্স। আর নিয়েছি মিষ্টি মুখ করার জন্য, দিয়ার আর দীপ যায়নি তো ওদের জন্য বরফি। আর আছে এখানে এটা এই যে তোর কি যেন বাথরুমে দেয়, অর্ডারগুলো।
অডোনিল, অডোনিল।
আর এটা নিয়েছি বাসমতি চাল। আর এখানে আছে এই যে দেখো, খুলে দেখায়, ইডলি মেকার। এটা অনেক দিনের আমার ইচ্ছে ছিল, তবে অ্যালুমিনিয়ামের কিনবো না বলেই কিনছিলাম না এতদিন, স্টিলের পেয়ে গেলাম, দেখতে আমার খুব পছন্দ, দিয়ারও খুব ভালো লেগেছে, ওকেও বলেছি আমি দিয়ে আমি নিচ্ছি।
এতে সব কিছুই করা যায়, পাঁপড়ও হবে।
ইডলি মেকারও হবে, তারপরে তোমার যে পিঠে, বড় পিঠে এগুলো হবে, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ এটা।
পাঁপড়টাও হবে ভালো এতে। হুম।
আচ্ছা, তারপরে আছে এখানে, এখানে আছে গাঠিয়া, এটা দেখানো যাবে কি না জানি না।
ও।
আর এই যে দিয়ার আর দীপের জন্য গাঠিয়া এনেছি। আর আমার দিয়ার জন্য এগুলো নিয়ে এসেছি, কি বলে এগুলোকে জানি না, এখানে বলে ঝিল্লি।
হুম।
আর এদিকে আছে নোনতা নিমকি, এখানে আছে নোনতা বিস্কুট, এখানেও বিস্কুট আছে, কাজু বিস্কুট, এগুলো এনেছি। আর এখানে আছে এইটা দিয়ার জন্য, রাত্রে পরার জন্য, অবশ্য দিনে পরে না, রাত্রে পরে। কাপ্তান না কি বলে, হাউস কোট নয় এটা, কাপ্তান না কি বলে এগুলো, ভুলে গেলাম।
হাউস কোট। হ্যাঁ, ওইরকমই টাইপেরই।
এই যে, আর এই দুটো আমার, এইটা একটা,
নাইটি তো এটা।
হ্যাঁ কলার দেওয়া।
ও।
আচ্ছা, এটা আছে বল, এই বলটা খুব সুন্দর।
মানে আগের বার গেছিলাম, নিতে পারিনি।
আর আগে বছর এটা গিয়ে এটা নিইনি, প্রচুর দাম। আমার বড় ছেলের খুব পছন্দ হয়ে গেছিলো, বারবার বললো মামুনি এটা নিয়ে আসবে, তাই এটা নিয়ে এলাম। এই বলটার দাম অনেক, 150 টাকার দাম।
এইটুকুটা বলেরই দাম 150 টাকা।
ব্যাস, এই জিনিস এনেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে তোমাদের এই কি যেন কোটি মার্কেট গিয়েছিলাম, কোটি মার্কেট থেকে কিছু জিনিস নিয়েছি, আর কিছু জিনিস নিয়েছি ডিমার্ট, ওখানে গিয়েছিলাম সেখান থেকে নিয়েছি। প্রচণ্ড ব্যাগ ভারী হয়ে গেছিলো, আনতে খুব কষ্ট হচ্ছিলো।
এর জন্য 3 প্যাকেট ধূপকাঠি নিয়েছি। এটা আছে কেশর চন্দন, এটা আছে রাতরানি, আর হ্যাঁ, আর এটা আছে রজনীগন্ধা ধূপকাঠি।
এটা জুঁই ফুলের, রজনীগন্ধা, একই কোম্পানি।
আমার খুব প্রিয়, অনেক দিন থেকে আমি খুঁজছিলাম, তো হায়দ্রাবাদে পেয়ে গেলাম, ডিমার্ট গিয়েছিলাম, ওখানে পেয়ে গেলাম, তো খুব ভালো লাগলো। আমি এটা কিনেছি একটা এসির ঢাকা। এখানে এসির ঢাকাগুলো প্রচুর দাম বলছিল। এটা গার্ডার সিস্টেম, সব এসিতেই হবে, ছোট বড় সব এসিতেই হবে গার্ডার সিস্টেম।
কালারটাও বেশ ভালো, নোংরা হবে না,
হ্যাঁ, আর কালার সেরকম ভালো ছিল না, নাহলে হ্যাঁ এটা নোংরা হবে না।
নোংরা হবে না, কালারটা বেশ ভালো।
আর
এটা মানে কেমন কাপড়? এটা সুতি না, মানে গেঞ্জি কাপড় টাইপের।
না, হ্যাঁ, এটা যে কোনো এসিতে ঢুকে যাবে।
হ্যাঁ,
আর একটা নিয়েছে ওর বাবা লাইটার, খুব ভালো লাগে।
লাইটারটা তো প্রথমে আমি চালাতেই পারিনি।
ওই যে ঠাকুর ঘরের জন্য, ঠাকুর ঘরে আমাদের দেশ লাইট প্রচুর লাগে। এই যে কত সুন্দর জ্বলছে,
এই যে খুব সুন্দর জ্বলছে লাইটারটা,
খুব সুন্দর লাইটার। আর এই দুটো নিয়েছি আমার বড় ছেলের জন্য, কান পরিষ্কার করার জন্য।
কান পরিষ্কার করার।
দেখে খুব ভালো লাগলো।
এই যে এটার মুখটা খুব সরু, এই যে মুখটা, মুখটা খুব সরু, এটা দিয়ে খুব ভালো বেরোবে।
হ্যাঁ, আর দেখে খুব ভালো লাগলো, ওই জন্য খুব সুন্দর।
ওর কান পরিষ্কারের জন্য খুব দরকার এগুলো।
10 টাকায় দুটো, খুব সুন্দর।
হুম।
ব্যাস, এই কটাই জিনিস।